আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো মুচমুচে ফুলকপি দিয়ে তৈরি চপ। এজন্য আমি প্রথমে একটি ফুলকপি নিচ্ছি, এটাকে আমি কেটে নিয়েছি চপ আকারে। দেখুন এভাবে করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি পানি এবং লবণ দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আমি এটা 5 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। আমার ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে 5 মিনিটের মতো সিদ্ধ করেছি, এর থেকে বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে ওভারকুক হয়ে যাবে। দেখুন আমি পানি ঝরিয়ে নিয়েছি ফুলকপিগুলো থেকে। এখন আমি বেসনের ব্যাটার রেডি করে নেব। এখানে আমি 2 কাপ পরিমাণ বেসন নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি চাউলের গুঁড়া, 3 টেবিল চামচ চাউলের গুঁড়া নিয়েছি আমি এখানে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা। এখন এটাকে আমি খালি হাতে একটু মিক্সড করে নিচ্ছি ময়দার সঙ্গে সব উপকরণগুলো। আমার মিক্সড করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। একবার পানি দেওয়া যাবে না, তাহলে একসঙ্গে বেশি পানি দিয়ে দিলে এটি দলা পেকে যাবে। দেখুন আমার ব্যাটার রেডি। এরকমভাবে ব্যাটারটা রেডি করতে হবে, বেশি পাতলা করা যাবে না, আবার ঘনও করা যাবে না। এখন আমি প্যানে তেল নিয়ে নিচ্ছি, সয়াবিন তেল। ফুলকপিগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভালোভাবে কোট করে নিয়ে এখন আমি তেলের মধ্যে ছেড়ে দেব। অবশ্যই তেলটা ভালোভাবে গরম হতে হবে। যখন দেখবেন যে তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে, তখনই একটি একটি করে ফুলকপির চপগুলো দিয়ে দিতে হবে। মিডিয়াম আঁচে এটিকে ভাজতে হবে। প্রথমে এটা মিডিয়াম আঁচে থাকবে, পরে এটাকে একটু লো করে দিতে হবে আঁচটা, না হলে ভিতরটা ভালোভাবে কুক হবে না। আমি একে একে পাকোড়াগুলো সব দিয়ে দিচ্ছি। এটা এক সাইড হয়ে গেলে উল্টে দিতে হবে। আমার ফুলকপির চপগুলোর এক সাইড হয়ে গিয়েছে, এখন আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। এক সাইড হয়ে গিয়েছে, এখন অপর পাশটা হচ্ছে। দেখুন দুই সাইডটা ভালোভাবে কুক হয়ে গেলে এবং কালারটা এরকম বাদামি বর্ণ আসলে আমরা এটা তুলে নিব কড়াই থেকে। আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি সবগুলো। দেখুন এগুলার মানে কালারটা ঠিক এরকম এসেছে, কালারটা এরকম থাকবে। এর থেকে যদি আপনি হালকা ভাজেন তাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে, আবার বেশি ভাজলে এটা একটা পোড়া পোড়া স্মেল চলে আসবে। এরকম ভাজলে আপনার পাকোড়াগুলো অনেকক্ষণ মুচমুচে থাকবে। আপনি দেখুন আমার পাকোড়াগুলো ভিতরটা কত সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়।